আজ আমরা চলে আসলাম চৌগাছা থানার টেঙ্গুরপুর গ্রামের চাষি ফরহাদের তুলা বাগানে। তো বন্ধুরা, এখন আমরা জানবো চাষি ফরহাদের কাছ থেকে তুলা চাষ সম্পর্কে। আপনি এভাবে পাতাগুলো ছিঁড়ছেন কেন,
এই যে বাপু গাছের আগা ভাঙছি, এই গাছ খুব উঁচু হয়ে যাবে, তাই আগা
কি কারণে,
ওই।
ভাঙলে আর উঁচু হবে না।
কতটুকু তুলা করেছেন এখানে, আপনি কবে প্রথম এই বীজ রোপণ করেছেন, কতদিন লাগবে উঠতে,
একদিকে শ্রাবণ মাসে উঠতে প্রায় আট মাস লাগছে, এবারে তো লাগানোর থেকে তোলা পর্যন্ত আট মাস লাগছে।
ও।
এক বিঘা জমিতে কি পরিমাণ ফলন আসতে পারে,
এই একদিকে ওই বিটারা হয়েছে যে ফলন হবে কুড়ি মন, ওই পনেরো ষোলো মন হবে নি।
কি পরিমাণ লাভ হবে বলে আপনি মনে করছেন?
ও লাভ বাপু আর কি, তুলোয় তোমার ওই মেলা টাইম লেগে যায়, দুটো আবাদ নষ্ট হয়ে যায়, দুটো আবাদ নষ্ট হয়ে আসছে।
ও।
তুলো লাগে যখন দেখছি লসই হচ্ছে, লাভ কোনটা হচ্ছে।
আপনি যে এভাবে ফুল ছিঁড়ছেন এর কারণ কি?
ফুলগুলো বাঁচলি ফলগুলো ভালো পুষ্ট হয়, এই যে ফুল তুললি এই ফলটা তাদের বড় হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা।
এই যে ফুল বাঁচছি।
এটাই কি প্রথম নাকি এর আগেও লাগিয়েছেন?
আগে বাবু এই প্রথম বেলায় তো এই প্রথম বেলায় তো করে বিপদে পড়েছি, এর আগে হলকে করতাম। এবার
তাহলে তো অনেক খরচ, তাই না?
খরচ খুব কষ্ট, এ খুব ঘন ঘন স্প্রে করতে হয় এই ফল পোষা।
এখানে কি অনেক বেশি কীটনাশক ব্যবহার করা হয়ে থাকে?
হ্যাঁ, বিশাল ঘন স্প্রে করতে হয়।
ও।
এ ফর্মুলা শুনতে আমার জীবন শেষ।
এই তুলা উঠতে কতদিন সময় লাগতে পারে?
ওই এবারে যে আট মাস,
তাহলে কি আট মাস পরে তুলা পাওয়া যাবে?
হ্যাঁ আট মাস পর তুলো ফল হবে।
তাহলে কি একবারই পাবেন?
হ্যাঁ একবার বল সব ফুটে যাবে, ঘন ঘন তুলতে হবে, ফেটে গেলে তুলতে হবে। এই যে তুলো ফাটছে, এই যে এই যে এই যে এই যে তুলো গুঁড়াতে ফাটছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
তুলোয় আপনার কত টাকা হতে পারে বলে আশা করছেন?
তো এই তুলো মন্ত্রণালয় তারা কয়েছে প্রায় আশি হাজার টাকা হবে, তো আমারও সত্তর হাজার ষাট হাজার টাকা হলে আমি খুশি।
সরকারি কোনো লোকজন এসে কি আপনাকে কোনো পরামর্শ দিয়ে থাকে?
হ্যাঁ খুব ভালো, ওই কবির ভাই আছে আমাদের এখানে, খুব ভালো কবির ভাই, ও ডাকলি ফোন করলি পাশে চলে আসে, খুব ভালো পরামর্শ দেয়।
তাই নাকি?
আর একদম ডাকলি যদি বলি ভাই এখন এখন দেখা করে চলে আসে।
আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাদেরকে এত সময় দেওয়ার জন্য।